ফের নতুন করে আবারও বৃষ্টিপাত দেখা যেতে পারে বেশ কিছু জায়গায়। আজ 4 তারিখ, 4ই আগস্ট, সেপ্টেম্বর, তো সরি এখানে সেপ্টেম্বর হবে। তো সেপ্টেম্বর মাসে যে বৃষ্টিপাতগুলো আসছে, বৃষ্টিপাত আজকে কিন্তু দুপুর থেকে বিকেলের মধ্যে বেশ কিছু জায়গায় বজ্রগর্ভ মেঘের সঞ্চার এবং সেখান থেকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বেশ কিছু জায়গায় ঝোড়ো বাতাসের সাথে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কারা কারা বৃষ্টি পাচ্ছেন, কোন জায়গায় বৃষ্টি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এস বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বেল বাজিয়ে রাখবেন। অবশ্যই ভিডিওর যে নোটিফিকেশান সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনারা সমস্ত ধরনের আবহাওয়ার সঠিক আপডেট পাবেন এস বাংলা চ্যানেলে। তো চলুন সরাসরি কথা না বাড়িয়ে আমরা আপডেটে পৌঁছে যাই। আজকে কিন্তু 4 তারিখ, 4ই সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গায় কেমন বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে দেখুন। এখানে বৃষ্টি থাকছে জামশেদপুর, রাঁচি, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কলকাতা 2 24 পরগনা, হাওড়া, হুগলি, আমতা, জয়নগর, মাজিলপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা এই জায়গাগুলোয় বৃষ্টি। ত্রিপুরার দিকে বৃষ্টি, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদের দিকে বৃষ্টি, মালদা বিভাগের দিকে বৃষ্টি, কালাইয়ের দিকে বৃষ্টি, ময়মনসিংহে বৃষ্টি, সিলেটে বৃষ্টি, শিলচরে বৃষ্টি, শিলংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সমস্ত এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর একটু যদি আমরা বিকেল নাগাদ যাই, বিকেলের দিকে কন্ডিশন কি রয়েছে বা কি কি করে এখানে কি পরিস্থিতি বদলাচ্ছে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। আমরা দেখতে পাচ্ছি এখানে মোটামুটি সন্ধে 8টা বিভাগের দিকে বৃষ্টিপাত, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের কিন্তু দেখতে পাচ্ছি। এরকমই পরিস্থিতি আমরা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে পরিস্থিতিগুলো আমরা কিন্তু দেখা যায়। পরবর্তী আমরা যদি রাতের দিকে আরেকটু এগিয়ে যাই, রাত্রে কি কন্ডিশন হতে পারে বন্ধুরা, আমরা রাতের দিকে সেরকম কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি না, দক্ষিণে সেরকম অর্থে বৃষ্টি নেই, ঠিক আছে। উত্তরে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়তো 2-4 পশলা হতে পারে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি একটু কাঠমান্ডুর দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ারের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে শিলচর, সিলেট, ময়মনসিংহ। যদি আমরা আরেকটু নিয়ে যাই, নিয়ে যাবার পরে কি কি পরিস্থিতি বদলাচ্ছে আমরা একটু দেখব। তো বন্ধুরা আমরা মোটামুটি সকাল 9টা নাগাদ পৌঁছে গেলাম। 9টা না, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই এই জায়গাগুলোতে কি পরিবর্তন হচ্ছে। আমরা যদি একটু এগিয়ে যাবার পরে দেখাই, তো এখানে কি কি পরিস্থিতি বদলে যেতে পারে? তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেরকম অর্থে বৃষ্টিপাতগুলো নেই। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে রাত্রি 8টার সময় আমরা যে তথ্যটা পাচ্ছি, রাত্রি 8টাতে 5 তারিখ 5ই সেপ্টেম্বর মালদা বিভাগ, ভাগলপুর এই জায়গাগুলোতে বৃষ্টি, দুর্গাপুর এই জায়গাগুলোয় বৃষ্টি, কিছুটা ধানবাদের দিকে বৃষ্টিপাত, কিছুটা মুর্শিদাবাদের দিকে বৃষ্টিপাত, উত্তরবঙ্গের দিকে সেরকম বৃষ্টিপাত নেই। আমরা যখন রাত্রি 11টায় পৌঁছে গেছি, 5 তারিখ আগামীকাল বৃষ্টিপাত হবে শুক্রবার, তখন উত্তরবঙ্গের দিকে বন্ধুরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর একাধিক জায়গাতে কিন্তু বকড়া, এখানে কিন্তু গোয়ালপাড়া, গৌহাটি একাধিক এরিয়াতে কিন্তু তুমুল আকারে বৃষ্টিপাত, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ থেকে কিন্তু বৃষ্টিপাতটা বিদায় নিতে পারে। দেখুন, বিদায় বলতে এইটাই বোঝাতে চাইছি, বৃষ্টিপাত কিন্তু থাকবে, বৃষ্টিপাতগুলো এখানে আজ হবে, আগামীকাল সেই জায়গাটায় বৃষ্টি বন্ধ থাকবে, পরবর্তী দিন অন্য জায়গায় বৃষ্টি হবে, থেমে থেমে ধাপে ধাপে কিন্তু বৃষ্টিপাতগুলো হওয়ার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আমরা যখন রাত্রি ঠিক 1টার সময়, অর্থাৎ 6ই সেপ্টেম্বর শনিবার, এখানে কিন্তু আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, ময়মনসিংহ, শিলচর, কালাই, মালদা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা, সাথে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। এবারে যদি আমরা একটু দক্ষিণবঙ্গের দিকে দেখাই, দক্ষিণবঙ্গে 6 তারিখ 6ই অক্টোবর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু সেপ্টেম্বর মাস হবে বন্ধুরা, এটা আমি অক্টোবর বলে ফেলেছি, অবশ্যই ক্ষমা করবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সেপ্টেম্বর মাসে আমরা দেখতে পাচ্ছি 6 তারিখ শনিবার, এখানে কিন্তু কলকাতা, হাওড়া, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, এখানে বর্ধমান, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, কোলাঘাট, এখানে রয়েছে আরামবাগ, চন্দননগর, বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে এখানে যদি আমরা একটু এগিয়ে নিয়ে আসি, এখানে আসার পর কি পরিবর্তন ঘটছে আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু রাত্রি 8টার সময় এখানে কিন্তু সেরকম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি না 6 তারিখ। তারপরে রাত্রি 12টার সময় আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাত চলতে পারে কুমিল্লা, সিলেট, শিলং, আমবাসা, রংপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, সিকিম, ভুটান, নেপাল। 7 তারিখ আমরা যখন দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুটোর সময় কি পরিস্থিতি বদলে যায় আমরা একটু আপনাদেরকে দেখাবো। 7 তারিখের পজিশন কি হতে পারে বন্ধুরা। এখানে 7 তারিখ আমরা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, এখানে যদি আমরা দেখ পরিস্থিতি হতে পারে, এখানে আমরা একটু এগিয়ে দেখাবো। তো বন্ধুরা, এখানে আমরা সেরকম অর্থে কিছু পাচ্ছি না, এখানে আমরা নেটওয়ার্কের একটু কিছু ইস্যু হচ্ছে বন্ধুরা, আমি ঠিকভাবে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না এখানে কি কি পরিস্থিতিগুলো বদলে যেতে পারে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে পরিস্থিতি, এখানে আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি 7 তারিখ 3টের সময়, 7 তারিখ 3টের সময় পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, মহিষাদল, বালেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, কলকাতা, খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, মহেশখালী এই জায়গাগুলোতে বৃষ্টিপাত। তারপরে ত্রিপুরা, চট্টগ্রাম, সিটুই, সেন্ট মার্টিন এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হতে পারে। উত্তরে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, জোরালো বৃষ্টিপাত নেই। 7ই সেপ্টেম্বর এখানে কিন্তু বৃষ্টিপাত তেমন নেই। ত্রিপুরার দিকে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু রয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা আপনাদেরকে সরাসরি উপগ্রহ চিত্র থেকে দেখাবো এই মুহূর্তে চিত্রের পরিস্থিতি কি, আকাশের কন্ডিশন কেমন থাকছে, আকাশে কি এই মুহূর্তে মেঘ রয়েছে কিনা আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো সরাসরি আমরা ইতিমধ্যে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে প্রবেশ করে গেছি। স্যাটেলাইট চিত্রের মাধ্যমে আমরা যেটুকু দেখতে পাচ্ছি, কলকাতার দিকে কিন্তু বন্ধুরা একটা সতর্কবার্তা আমরা দিচ্ছি, হলদিয়ার আশেপাশে কিন্তু বাজ পড়ার আশঙ্কা থাকছে। এখানে কিন্তু বজ্রগর্ভ সেল থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে, অবশ্যই নিরাপদ আশ্রয়ে থাকবেন এবং কিন্তু অবশ্যই সেফটি জায়গায় থাকার চেষ্টা করবেন। এখানে কিন্তু মেঘ গর্জন হতে পারে হলদিয়াতে এবং কোলাঘাটের আশেপাশে মেঘ থেকে বৃষ্টিপাত হতে পারে। এখানে চাকুলিয়ার দিকেও বৃষ্টিপাতের আশঙ্কা এবং বেশ কিছু জায়গায় রোদ ঝলমলে আকাশ আমরা কিন্তু দেখতে পাবো। তার পাশাপাশি দুর্গাপুরের দিকে কিন্তু মেঘ ধরেছে, এপাশে মেহেরপুরের দিকে মেঘ রয়েছে, রাজশাহী বিভাগের দিকে মেঘ রয়েছে। আমরা তার পরবর্তী ক্ষেত্রে একটু উত্তরবঙ্গের দিকে উঠে যাব। রংপুরের দিকে ধীরে ধীরে মেঘ উঠতে শুরু করেছে, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকেও মেঘ যাবে এবং বৃষ্টিপাত ঘটাবে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। তো তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা দেখাই, উড়িষ্যার দিকে কিন্তু প্রচণ্ড মেঘ, উড়িষ্যায় প্রবল আকারে মেঘ রয়েছে, উড়িষ্যায় কিন্তু জোরপূর্বক বৃষ্টি হতে পারে, কামাখ্যানগরে বৃষ্টি হতে পারে, এরকম কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে এবারে আমরা সরাসরি এখানে চলে যাব 10 দিনের বৃষ্টির পরিমাণ মোট দেখাতে। এখানে 10 দিনের বৃষ্টির কী কী পরিস্থিতি বদলাতে পারে আমরা সরাসরি 8 ডেতে পৌঁছে গেলাম। বন্ধুরা, 8 দিনের ভেতরে উত্তরবঙ্গের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক, মায়ানমার, সিটুই, সেন্ট মার্টিন, টেকনাফ, খাগড়াছড়ি উপজেলা, ফটিকছড়ি, মানিকছড়ি, এখানে উড়িষ্যা, এখানে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, বিশাখাপট্টনম, এখানে কিন্তু ব্রহ্মপুর, শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি এই সমস্ত এরিয়াতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে এখানে যদি আমরা চলে যাই, এবারে সরাসরি আমরা একটু আপনাদেরকে দেখাবো তাপমাত্রাতে কি বদল আসছে। আমরা একটু তাপমাত্রা নিয়ে একটু আপনাদেরকে দেখাতে চাইব সরাসরি আজকে কত ডিগ্রি তাপমাত্রা রয়েছে, আমরা সেই সমস্ত একটু তথ্যটা দিয়ে দেই আপনাদেরকে। বন্ধুরা, আমরা ইতিমধ্যে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, আজকে একটার সময় কত ডিগ্রি তাপমাত্রা থাকবে একটু দেখাচ্ছি, একটু ওয়েট করবেন, আমরা সমস্ত তথ্য দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে পশ্চিমের জেলায় 28 থেকে 29, কলকাতা 29, খুলনা 30, বরিশাল 30, খেপুপাড়া 30, কুমিল্লা 30, ঢাকা 29, মেহেরপুর 30, রাজশাহী বিভাগ 29, কালাই 30, এখানে মালদা 31, সিলেট 32, শিলচর 33, শিলং 23, এখানে গোয়ালপাড়া গুয়াহাটি, গোয়ালপাড়া এখানে 34, গুয়াহাটি 33, শিলিগুড়ি 32। তো বন্ধুরা, আমরা যে তথ্য পাচ্ছি, হিটওয়েভ সতর্কবার্তা কোথাও নেই, মোটামুটি নর্মাল পজিশন এবং খুব মনোরম পরিবেশ থাকতে পারে তাপমাত্রার ক্ষেত্রে। তাপমাত্রাতে খুব বড় বদল নেই এবং কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বেশ কিছু উত্তরবঙ্গে, বেশ কিছু দক্ষিণবঙ্গে, বেশ কিছু পশ্চিমের জেলায় এবং বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম।